দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি সোমবার উনত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এগুলো শুকনো হাড্ডিসার। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার?
বাজার নরম।
নরম। জোড়াটার দাম কত? সত্তর ভাঙ্গিয়ে কয়। আর আপনি কত চাইলেন? পঁচাত্তর। পঁচাত্তর আর সত্তর ভাঙ্গে, এইটা এবং এইটা পঁচাত্তর এবং সত্তর ভাঙ্গে। লাস্ট বিক্রির দাম কত চাচা?
হ্যাঁ,
লাস্ট বিক্রির দাম
লাস্ট বিক্রি দাও, ওপর গেলে দিয়ে দেবো।
আ
সত্তর ওপর গেলে দিয়ে দেবো।
সত্তর উপরে গেলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। বয়স জোয়ান না? আর এখানে আরো একটা দেখছি, এটার কি অবস্থা বলেন তো চাচা?
ভাই বস
জোয়ান, দাম কত?
তা দাম বান্ন
বাউান্ন। আর কত কি বলে? চল্লিশ বিয়াল্লিশ। বেচা কেনার দাম? ওকে বাগে আটচল্লিশ। ওরে বাবা,
তোমার ছবি সহ চলে গেল।
আটচল্লিশ হাজার বিক্রি হবে?
হবে না ভাই,
হবে? তাহলে দিবেন কততে?
ছ হাজারের দিন হয়
ছয়। আর কমবেন না? ছেচল্লিশে তো বেশি মনে হচ্ছে আমার কাছে।
বেশি হলে কি হবে ভাই, কিনতে পারে না ভাই গাঁও।
ও তলামলা আছে, বডি আছে, আর কিনতে পারেন নাই কম দামে। না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই যে দেখছেন এইটা আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা চলে যাব এই পাশে। এটা কি হয়ে গেল নাকি?
এটা হওয়ার পথে ভাই।
হওয়ার পথে।
হ্যাঁ,
কত দাম দিচ্ছেন?
এটা মনে করেন যে উনি সাঁত্রিশ আর আমি পঁয়ত্রিশ।
সাঁইত্রিশ এবং পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ নোয়া জোয়ান
সাঁইত্রিশ এবং পঁয়ত্রিশ।
হয়ে গেছে,
তারপরে হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, সাড়ে পঁয়ত্রিশ।
কত দিলেন? কত দিলেন? সাড়ে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার পাঁচশোতে কিন্তু এটা বিক্রি হয়ে গেল। দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এই যে এইটা। আর কয়টা হলো?
গরু হয়েছে ভাই, তবে ওগুলো ওগুলো গরু রেট দেখানো যাবে না। মানে
ভাই এটা কিনলেন ভাইয়া?
হ্যাঁ ছত্রিশ দিয়ে।
কত দিয়ে কিনলেন ভাই? এটা ছত্রিশ, এটা ছত্রিশ, এটা ছত্রিশ, আপনার এটা ছত্রিশ হাজারে কিন্তু কিনে নিয়েছে।
আমাদের গরু কিন্তু দেখাবেন না তো। ছত্রিশ ছত্রিশ।
আমরা একটু ভেতরের দিকে চলে যাব। এখানে একটা দেখছি চাচা, এটা এটা কত কিনলেন? কত চাচ্ছেন? আটচল্লিশ। কত কি বলে? বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। আর লাস্ট বেচা কেনা রেট পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে সর্বশেষ। এ ভাই এটা কি বকনা নাকি?
এটা ভাই বকনা হাড্ডিসার দুটাই বলা যাবে।
দাঁত হইছে? দুই দাঁত।
দুই দাঁত।
ওরে বাবা, দুই দাঁত হয়ে গেছে।
কত বারো ছোট করে দাম চাই।
বাচ্চা হইছে?
দাম চাই ছত্রিশ, বাচ্চা হয়েছে। এই কি দাম চাইছে? তিরিশ ভাঙ্গা, তিরিশ ভাঙ্গে দাম কয়। কি আছে গোটটা?
এই যে দুধ দেখো,
এ দুই দাঁত যা আছে আছে।
এই যে দুধ দেখো, এটা মিশে কষি।
তুই ভাঙাবো তিরিশ ভাঙাবো মালটা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ। কত কত লাস্ট বিক্রির দাম?
লাস্ট তেত্রিশ হলে দেওয়া যাবে।
তেত্রিশ হলে বিক্রি করবেন এটা।
আবার তেত্রিশ হাজার টাকা দিয়ে ওই গাড়িটা নিম, ওই ওইটা ওইটা।
তেত্রিশ, ওটা ছোট, তেত্রিশ। এখানে আরো একটা গায়ে দেখছি,
এখনো আম বাড়িতে তিরিশ ভাঙে গাই গাই পাওয়া যায় ভাই বর্তমানে।
এই সাইজ ছোট এটা।
সাইজ ছোট ভাই, উনি তেত্রিশের বাড়ি মাইছে আমার কাছে।
এ ভাইয়া কত চাইছেন ভাই?
ভাই তেত্রিশ কত ভাই, চৌত্রিশ চাইছি ভাই।
তেত্রিশ আর চৌত্রিশ।
আর আমি আর আমি তিরিশ ভাঙাইতে কই,
তিরিশ ভাঙাতে বলছেন, আর তেত্রিশ এবং চৌত্রিশ।
ভাঙা ভাঙে এটা তিরিশের দিন যা যা আছে আছে যা। দেওয়া যাবে না। এটা কত এটা চার দিন
কত?
কোনটা কত চার চার ছোট করে চার, ওইটা কত এটা কত ছোট করে চার। গরু মাল তো তোমার সময় নেও মই কয়। হ্যাঁ সাড়ে দুই সাড়ে ছত্রিশ সাড়ে ছত্রিশ এটা সাড়ে সাঁত্রিশ।
সাড়ে টিভি বলতে সাড়ে ছত্রিশ, আর ওটা সাড়ে সাঁত্রিশ, এটা সাড়ে ছত্রিশ, আর ওটা সাড়ে সাঁত্রিশ। আচ্ছা আলমগীর ভাই, দেখলাম কয়টা কিনলেন?
হ্যাঁ ভাই, এ ভাই শুনেন, আমি ওই যে এই সাতটা আটটা গায়ে হয়েছে, তবে একটা গরুর আমি রেট দেখাইলাম, উনি কিন্তু ব্যবসা করবে, যার কারণে সাতটা আটটা গরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা গরু রেট দেখাইছি আমি, সাতটা গরু রেট দেখানো যাবে না, মানে উনি এখান থেকে নিয়ে যেয়ে ব্যবসা করবে, যার কারণে আমি গরুলা মানে এখন মতো সাতটা, এটা আপনার নিয়ে যাবে একদম ফেনি ফেনি।
হুম হ্যাঁ ব্যবসা করবে। যাবে কোথায়? ফেনী। আচ্ছা, তো আজকের হাড্ডি সারের বাজার কেমন?
আচ্ছা তো ভাই এখন মতো সাতটা আটটা হয়েছে, তবে ভাই অন্যান্য শুক্রবারের তুলনায় আজকে দাম কম আছে ভাই, দাম কম আছে, মানে নির্বাচনের আগে যে দামটা ছিল স্মরণীয় পর্যায়ে, সেই পর্যায়ে চলে আসছে।
কম আছে। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে? হ্যাঁ আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 Three six. ঠিক,
তবে ভাই সামনে শুক্রবারে আরও আমদানি হবে, আর শুক্রবারের তুলনায় চার ডবল গরু উঠবে, আর দামও অনেক কমে, কমের দিকে আছে, অনেক মানে দাম নিয়ন্ত্রণ, মানে কেনার মতো আছে।
আর আমদানি। আচ্ছা আচ্ছা, কমে কেনার মতো আছে। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে। এইটা, এটার দাম কত চাচা? পাঁচপান্ন। এটা কিন্তু অনেক বড়, বড় ফ্রেমের হাড্ডি সার। কত কি বলে? পঁয়তাল্লিশ চল্লিশ। আর বেচা কেনার দাম পঞ্চাশ ভাঙিবেন না? দেখছেন, এটা পঞ্চাশ ভাঙাতে চাচ্ছে না, বাজার নাই,
একটা করে কিনি দেখলেন এখানে বান্ধা।
পঞ্চাশ ভাঙাতে চাচ্ছে না এটা। আচ্ছা ঠিক আছে।
মুই ছাড়া তোর বাপ আছে না কাম করবো দিলিপের।
তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আজকে কেমন দামে শুকনো হাড্ডিসার ক্রয় বিক্রয় চলছে আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।